আমার বাঁচাইও, আমার চিকিৎসা করতে তেরো লাখ টাকা লাগবে। আমি এত ছোট মানুষ, আমার ওখানে মরার রোগ চলে আসছে। আমি এখন গেলে দূরে বেলাবো, স্কুলে যাব। আমি এখন মরার এনে বসে রয়েছি। তোমরা আমার জন্য দোয়া করো, একটু যদি সাহায্য করা পারে সাহায্য করে,
আপনারা একটু সাহায্য করেন,
সাহায্য করে,
আপনারা একটু দয়া করেন, দয়া না করলে
তোমরা একটু শেয়ার করে দিও,
দয়া না করলে
শেয়ার করে দিও।
আপনারা শেয়ার করে দিয়েন। এই বাচ্চাটার জন্য সকলেই দেখতেই পান, দেখতে পান যেন এটা লাইভ দেয়। আমার এই বাচ্চা তো আর বাঁচানোর পারতেছি না। আমি আর কি করবো, এত টাকা লাগবে, এত টাকা কোনে?
ওটা তালের বোতল নিচে থুয়েন না।
তেরো লাখ টাকা চাইছে, এই তেরো লাখ টাকা আমি আন কোন দিয়ে দেবো? রিক্সা চালা খাই, আমরা বাসায় কাজ করে খাই,
আমরা
আমাদের সমর্থ নাই যে আমরা এই এই বাচ্চা চেষ্টা করে মানুষ করে তুলবো, ও কালে মারা যাচ্ছে। আপনারা একটু চেষ্টা করে দিয়েন।
আমরা এক গাল ভাত পাইলে আর খাবার পাই নে, আমরা ভাত দুধ খাবার পারি নে। আমার গলা গা ভাঙে, আমার পা হাত পা গা হয়েছে, ঠোঁটে গা হয়েছে, রোগের সমস্যা আমার। আমরা ভাত মাছ কিছু খাবার পারি নে, মানুষের বাড়ি ভিক্ষা করে খাই আমরা। এক বেলা যদি ভাত পাই আর পাই নে।
আরেক বেলা আমারে ভাত জোটে না।
আরে তোমরা সাহায্য করি গো,
বাবা, তোমরা একটু সাহায্য করো বাবা, তোমরা সাহায্য না করলে আমরা বাঁচাতে পারবো না বাবা, তোমরা সাহায্য করো বাবা।
সাহায্য করো।
আমরা খুবই গরিব মানুষ, আমাদের পাশে তোমরা ছাড়া আর আল্লাহ ছাড়া আর কেউ নাই।
কার জিলিপ পাইতেছে।
কান্না করেন না, আল্লাহ ভরসা।
ও বাবা
কত আল্লাহ তোমরা আমার ছেলেটা বাঁচাও, তোমরা যদি শেয়ার করে দিও আল্লাহ। আমি টাকার অভাবে ছেলেটা চিকিৎসা করা পারতেছি না। টাকাতে তেরো লাখ টাকা চাইছে, আমার বাড়ি ঘর কিছু না। আমরা আমার বাপের বাড়ি থাকি। আমার ছেলেটা মৃত্যুর পথে, তোমরা বাঁচাও, তোমরা যারা আছো সবাই শেয়ার করে দাও। আল্লাহ তোমরা শেয়ার করে দিও, তোমরা বাঁচাইও আমার ছেলেটা। আমার ছেলেটার ঘা হয়ে গেছে মুখের ভিতরে, ডাক্তার কয়েছে পায়খানা রাস্তাতে রক্ত পড়ে, ডাক্তার কয়েছে বাঁচাবার পারবো না তোমরা।
কান্না করেন না আল্লাহ, কান্না করেন না, কান্না করেন না। আল্লাহ ডাকেন, আল্লাহ ডাকেন, আল্লাহ
আল্লাহ তো আমরা কতটা ডাকি, আল্লাহ তো ডাকতেছি, আল্লাহ তো কোনো কথা শুনতেছে না আমাদের।
আল্লাহ ডাকেন, আল্লাহ ডাকেন, আল্লাহ ভরসা। কান্না করেন না, আল্লাহ ডাকেন। আর সবাই রে অনুরোধ করেন সবাই যেন ভিডিওটা শেয়ার করে দেয়, যেন আল্লাহর বান্দা
আল্লাহর কাছে কত কথা কাটতেছি, আল্লাহ তো আমার ছেলেরা,
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কেউ না কেউ এই বাচ্চার পাশে এসে দাঁড়াবে, আল্লাহ ভরসা।
আল্লাহ তো কত কথা গো।